ভারত আমাদের কখনোই বন্ধু হতে পারে না। ভারত পূর্বে থেকেই, ঠিক আছে, আমাদের সাথে বন্ধু নামের শত্রু শত্রু খেলা করে আসছে। তারা সবসময় আমাদেরকে শোষণ করছে। আপনারা জানেন যে বাংলাদেশে এই মানে বিরাট একটা বন্যা কবলিত হয়ে গেছে, ঠিক আছে। এটা ভারতের জন্যই আমি মনে করি, এর জন্য ভারতই দায়ী, এর দায়ভার আসলে ভারতকেই নিতে হবে। কারণ ঠিক আছে, মানলাম যে তাদের ত্রিপুরা রাজ্যে অতি ভারী বৃষ্টির কারণে বন্যার সৃষ্টি হয়েছে, ওই পানিগুলো যদি তারা না ছাড়তো তাহলে হয়তো তাদের অনেক সমস্যা হইতো, অনেক লোক শুনেছি যে মারাও গেছে। কিন্তু এরপরও একটা বিষয় থাকে, বিষয়টা হলো যে রাতের আধারে অঘোষিতভাবে তারা পানি ছেড়ে দিয়েছে। তারা কিন্তু ইচ্ছা করলে পারতো আপনার এই জানিয়ে ঘোষণা দিয়ে দিনের বেলায় ছাড়তে বা এটা অন্যভাবে একটা পদক্ষেপ নিতে পারতো, কিন্তু বলা নেই কওয়া নেই, হঠাৎ করে উদ্দেশ্য প্রণোদিতভাবেই কিন্তু আসলে এই পানিটা ছেড়ে দিছে, ঠিক আছে। তো আসলে এটা কিন্তু বোঝার বিষয় আছে ভাই, ঠিক আছে। অনেকেই ধারণা করছেন, ঠিক আছে, যে ভারত নাকি প্রতিশোধ নিচ্ছে আমাদের বাংলাদেশের উপরে। প্রতিশোধ নিচ্ছে এক, ঠিক আছে। এখন আমাদেরও কিন্তু আসলে করার আছে কিছু, আমাদের প্রত্যেক জনগণের বা আমাদের দেশের সরকারের এখন ভেটো দেওয়ার সময় এসেছে। এখন আর কিন্তু বসে থাকলে চলবে না। ভারতকে অবশ্যই দাঁত ভাঙা জবাব দিতে হবে। ফারাক্কা বাঁধের বিপরীতে আরেকটি বাঁধ, অর্থাৎ ভারতীয় বাংলাদেশ আর ভারতের মধ্যে যতগুলো সীমান্তবর্তী যতগুলো বাঁধ রয়েছে, একে একে প্রত্যেকটা বাঁধের সামনে বিপরীতে আরো কিছু বাঁধ আমাদের বাংলাদেশের পক্ষ থেকে নির্মাণ করতে হবে। এছাড়া কিন্তু ভারতের হাত থেকে আমাদের রক্ষা পাওয়ার আর কোনো বিকল্প পথ নাই, ঠিক আছে। ভারতের সর্বশেষ ট্রাম্প কার্ড এটাই ছিল যে বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যা কবলিত করে শিক্ষা দেওয়া, ঠিক আছে। আর ভারতের সরকার এটাই করেছে। ভারতের সরকার আমাদের উপরে এই অঘোষিতভাবে পানি ছেড়ে দিয়ে, ঠিক আছে, বিরাট একটা অন্যায় কাজ করছে। এর দায়ভার কিন্তু ভারতকে নিতে হবে, ঠিক আছে। তো ভারতের যেহেতু লাস্ট ট্রাম্প কার্ড ছিল এটা, এখন এক হিসেবে ভারতকে ধন্যবাদ দেওয়া চলে যে ভারত এই পানিটা ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশের জাতীয় ঐক্য কিন্তু মজবুত করে দিয়েছে। আমার ব্যক্তিগতভাবে আমি সকলের প্রতি আহ্বান জানাই বা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই যে বাংলাদেশেরও উচিত ফারাক্কা বাঁধ সহ সীমান্তবর্তী যতগুলা বাঁধ ভারতের রয়েছে, এর বিপরীতে বাংলাদেশের পক্ষ থেকেও আরো কিছু বাঁধ নির্মাণ করে একটা প্রতিরক্ষা তৈরি করা। আমাদের কখনোই ভালো চাইবে না। ভারত সবসময় আমাদেরকে ইউজ করছে, ঠিক আছে। ভারত আমাদেরকে যা কিছু দিয়েছে তার চেয়ে বেশি নিয়েছে। ভারত কখনোই নিঃস্বার্থভাবে আমাদেরকে কিছু দেয় নাই, ঠিক আছে। এরা কখনোই আমাদের ভালো চায় না, ঠিক আছে। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যখন এক ছিল, এখন আমাকে আবার অনেকে বলতে পারেন যে আপনি তো রাজাকারের মতো কথা বলতেছেন। না, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান যখন আমরা একসাথে ছিলাম তখন কিন্তু ভারতেই বেশি উঠে পড়ে লাগছিল যে এই দুই পাকিস্তানকে আলাদা করে দেওয়ার, ঠিক আছে। এতে করে ভারত কিন্তু এই পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশে একটা সুবিধা ভোগ করতেছে, করেছিল এবং করতেছে। কিন্তু এখন সোচ্চার হতে হবে, আর সুবিধা ভোগ করতে দেওয়া যাবে না।